তো আরও একটা বিষয় আমি আপনাদেরকে প্রত্যেকটা মুসলিমদেরকে বলতে চাই, মুসলিম ভাই ও বোনেরা, আপনারা একটা জিনিস কান খাড়া করে শুনে রাখেন, Ghazwatul Hind খুবই সন্নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হবে না। আর তার মধ্যে একটা ভবিষ্যৎবাণী হচ্ছে গাজওয়াতুল হিন্দের যুদ্ধে, যা হচ্ছে আপনার এশিয়ার মধ্যে হবে। বেশিরভাগ ইসলামিক স্কলাররা মনে করেন যে এটা হচ্ছে হিন্দুস্তানের যুদ্ধ। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এইসব রাষ্ট্র মিলে একটা যুদ্ধ হবে মুশরিক এবং মুসলিমদের মাঝখানে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি একটা জিনিস কল্পনা করছিলাম যে কোনোদিন আমি ক্যামেরার সামনে ফেস দেখায় ভিডিও করব না, কিন্তু আমাকে ক্যামেরার পিছনে আসতেই হলো। তার একটাই রিজন, সেটা হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা ছিল বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ের একটা বিষয়। এই বিষয়টা নিয়ে বর্তমানে ভারত যেইভাবে মাথা ঘামাচ্ছে, আমাদের শুধু আমার একার নয়, প্রত্যেকটা বাংলাদেশের যত নাগরিক আছে প্রত্যেকটা মানুষেরই এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। তার নিজের মনের যে ভাব, যা দুঃখ প্রকাশ করা উচিত প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেকটা নাগরিকের। কারণ ছোট্ট একটা বিষয় নিয়ে এই সমস্যাটা শুরু হয়েছে। তার মধ্যে হচ্ছে আপনার ভারত থেকে কেন কন্টেনার বোঝাই করে পেঁয়াজ আসলো, আলু আসলো বা আরও পণ্য সামগ্রী, এই সব কিছু ভারত থেকে না এনে কিসের জন্য পাকিস্তান থেকে আনলো? আর বাংলাদেশের সাথে পাকিস্তানের যে বর্তমান যে সম্পর্ক, এই সম্পর্কটা কেন ভালোর দিকে, বন্ধুসুলভ আচরণের দিকে গড়াচ্ছে, এটাই হচ্ছে একমাত্র শুধু ভারতের মাথা ব্যথার কারণ। সর্বপ্রথম সমস্যাই হচ্ছে এগুলা। তারপর কি একটা সমস্যা শুরু হলো, সেটা হলো বাংলাদেশের ইসকন সংখ্যালঘু। ভাই, সংখ্যালঘুদের যে সমস্যাটা, এই সমস্যাটা তো আপনারা এক জায়গায় বসে ডক্টর ইউনূসের সাথেও আলোচনা করতে পারতেন, কিন্তু আপনারা এটা করলেন না। আপনারা কি করলেন? শুরুতেই আপনারা বিশৃঙ্খল বিক্ষোভ শুরু করলেন, যার মধ্যে সাইফুল ইসলাম আলিফ একজন লয়ার ছিল, একজন উকিল ছিল। আপনারা কি করলেন? তাকে হত্যা করলেন। তাকে হত্যা করলেন, ঠিক আছে, কিন্তু যে ইন্ধনদাতা, এই হত্যার পিছনে যারা মূল হোতা, তারা তো হত্যার সাথেই জড়িত। এটাকে তদন্ত করার জন্য ওই চিন্ময় দাসকে বাংলাদেশ পুলিশ গ্রেফতার করছে। ওই চিন্ময় দাসকে তো আর সরাসরি ক্রসফায়ার করে মেরে ফেলে নাই। ওই চিন্ময় দাসকে গ্রেফতার করছে পুলিশ শুধু এই জন্যে, তদন্ত করার জন্য আর ওকে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য। তো ওকে যদি আপনারা মনে করেন যে নির্দোষ বা ওর কোনো দোষ নাই, তাহলে পুলিশ ছেড়ে দেবে জিজ্ঞাসাবাদ করার পর। আর যদি ও দোষী সাব্যস্ত হয় তাহলে ওকে যা শাস্তি বাংলাদেশের আইনে আছে তো সেটা ওনাকে মাথা পেতে নিতেই হবে। তো এটা হচ্ছে একটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। বাংলাদেশ কখনোই ইন্ডিয়ার অভ্যন্তরীণ বিষয় নিয়ে কখনো কোনো কথা বলে না। তার মধ্যে হচ্ছে আপনার হায়দ্রাবাদের পুরনো অবস্থা তো আপনারা সবাই কম বেশি জানেন। এর মধ্যে প্যালেস্টাইনে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করা হচ্ছে, সেখানেও কোনো ভারত, বাংলাদেশ, পাকিস্তান কোনো দেশের কোনো জায়গার মানুষই কোনো কথা বলে না। কিন্তু সংখ্যালঘুদের একটা শুধু তাদের সংখ্যাগুরু চিন্ময় দাসকে শুধু গ্রেফতার করছে তদন্ত করার জন্য, তাকে হত্যাও করে নাই, তাকে রিমান্ডও দেয় নাই, কিছুই করে নাই। তার জন্য দেখুন ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করছে। তো এ পর্যন্ত বাংলাদেশে মানে যে রাষ্ট্রনায়ক আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে অসংখ্য চিঠি আসছে ইন্ডিয়ার থেকে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রতিক্রিয়া ব্যক্ত করছে, আর নরেন্দ্র মোদীও তার প্রতিক্রিয়া ব্যক্ত করতেছে। কিন্তু ইন্ডিয়ার কিছু যে টিভি চ্যানেল রয়েছে, রিপাবলিক বাংলা, আরও কিছু কিছু চ্যানেল রয়েছে, তারা যেইভাবে বাংলাদেশকে নিয়ে মিথ্যা সুলভ তথ্য ছড়াচ্ছে, গুজব রটাচ্ছে, এগুলো তো ভাই সম্পূর্ণ বানোয়াট। আপনারা বাংলাদেশের হিন্দুদেরকে আপনারা জিজ্ঞাসা করুন যে বাংলাদেশে তাদের উপর, তারা সংখ্যালঘু, বৌদ্ধ সংখ্যালঘু, খ্রিস্টান সংখ্যালঘু, তাদের উপর কোথায় কোথায় আক্রমণ হচ্ছে, তাদের উপর কোথায় কোথায় জুলুম নির্যাতন হইতেছে। ভাই বিক্ষোভ তো আপনারা করতেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ আপনাদেরকে বিক্ষোভ বা ভাঙচুর এগুলো না করার জন্য অনুরোধ করতেছে, আপনারা শোনেন না বিধায় তারা আক্রমণাত্মক ভঙ্গিতে আছে। ভাই আপনারা একটা জিনিস জিজ্ঞেস করতে পারেন সংখ্যালঘুদের যে কোনো নিরীহ মানুষ বা যারা বিক্ষোভ করে না, রাস্তাঘাটে যারা চলাচল করে, তাদের উপরে কি কোনো এই অন্যায় অত্যাচার নিপীড়ন করা হইতেছে কিনা? না, আপনারা এটা অবশ্যই যাচাই করলে ইনশাল্লাহ আমি মনে করি পাবেন না। তো আরও একটা জিনিস, আপনারা বাংলাদেশকে পেঁয়াজ দিবেন না, আলু দিবেন না, চিনি দিবেন না, পোশাকের যে কাঁচামাল আছে সেগুলো আপনারা কিছুই দিবেন না। ভাই একটা জিনিস আপনারা ভুল মনে করতেছেন যে একটা দেশ আর একটা দেশের উপর নির্ভর করে জীবনও কোনোদিন চলে না। বাংলাদেশের হয়তো বা একটু কষ্ট হবে, তো এটা থাকবে না। আপনারা তো পাকিস্তান, চীন, আফগানিস্তান আপনারা সাপোর্ট করেন আফগানিস্তানকে, কিন্তু পাকিস্তানকে তো আপনারা কিছুই দেন না। পাকিস্তানের সাথে তো আপনাদের গৃহযুদ্ধের মতোই চলে একবারে। কিন্তু পাকিস্তান কিভাবে চলে? পাকিস্তানের অবস্থা, কারেন্সি একটু খারাপ, পাকিস্তান ইকোনমিক্যাল একটু প্রবলেমে আছে, কিন্তু পাকিস্তান তো চলতেছে নাকি। তো আমরা আশা করি যে বাংলাদেশের অবস্থা একটু খারাপ হবে, তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভাই আপনাদের সাহায্য আমাদের দরকার নেই। তো আরও একটা বিষয় আমি আপনাদেরকে প্রত্যেকটা মুসলিমদেরকে বলতে চাই, মুসলিম ভাই ও বোনেরা, আপনারা একটা জিনিস কান খাড়া করে শুনে রাখেন, Ghazwatul Hind খুবই সন্নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হবে না। আর তার মধ্যে একটা ভবিষ্যৎবাণী হচ্ছে গাজওয়াতুল হিন্দের যুদ্ধে, যা হচ্ছে আপনার এশিয়ার মধ্যে হবে, বেশিরভাগ ইসলামিক স্কলাররা মনে করেন যে এটা হচ্ছে হিন্দুস্তানের যুদ্ধ। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এইসব রাষ্ট্র মিলে একটা যুদ্ধ হবে মুশরিক এবং মুসলিমদের মাঝখানে। এই যুদ্ধে হচ্ছে খুবই করুণ অবস্থা হবে মুসলিমদের মুশরিকদের সাথে। যারা শিরক বেদাত করে তাদের মধ্যে আপনারাই বুঝতে পারতেছেন যে কারা শিরক বেদাত করে। এর মধ্যে হচ্ছে আপনার মুসলিমরা খুবই নাখোশ অবস্থা হয়ে যাবে মুসলিমদের। মুসলিমরা 4 ভাগের মধ্যে 3 ভাগই তারা শাহাদাত বরণ করবেন, এক ভাগ জীবিত থাকবে। যারা জীবিত থাকবেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তারা যখন মৃত্যুবরণ করবেন আল্লাহ তাআলা তাদেরকে ঈমান দিয়ে মৃত্যু দিবেন। আর যারা শহীদ হবেন তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুই দলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে বদরের যুদ্ধে যে 313 জন সাহাবী ছিলেন তাদেরকে, আর যারা এই Ghazwatul Hind এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। এর মধ্যে হচ্ছে আপনার মুসলিমদের এত পরিমাণে রক্তক্ষরণ হবে যে যেই মুসলিমগুলো জীবিত থাকবে তাদের পায়ের টাকনু পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে যাবে মাটি, তাদের পায়ের টাকনু পর্যন্ত রক্তে একদম ভিজে একাকার হয়ে যাবে শহীদদের রক্তে। অতঃপর আল্লাহ তাআলা মুসলিমদেরকে বিজয় দান করবেন। তো আমি আপনাদেরকে পরিশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে ভাই আপনার ঈমান শক্ত রাখুন, গুজবে কান দিয়েন না। আর বর্তমান আমাদের যা করণীয় সেটি হচ্ছে বিশেষ করে কুরআন এবং রাসূলের সুন্নাহ এটাকে আঁকড়ে ধরা। কারণ বর্তমান সময়ে আমাদের ঈমান টিকিয়ে রাখা খুবই কষ্টকর। আর আমাদের ঈমান বর্তমান সময়ে খারাপ এবং নষ্ট করার জন্য, আমাদের ঈমান ভিতর থেকে মুছে ফেলে দেওয়ার জন্য যেইভাবে শুরু হয়েছে তাদের কূটকৌশল, তো বর্তমান সময়ে আমাদের ঈমান ঠিক রাখা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। তো পরিশেষে আমি আপনাদেরকে একটা কথা আবারও স্মরণ করাই দিই, সেটা হচ্ছে Ghazwatul Hind, এই যুদ্ধ কিন্তু মুসলিমদের বিজয় হবে ইনশাআল্লাহ। আর এই যুদ্ধের যে ভবিষ্যৎবাণী করে গেছেন তিনি সত্য বলেছেন, আল্লাহর কসম ওয়াল্লাহিল আযীম তিনি সত্য বলছেন, তার কথা এক বিন্দু পরিমাণ, এক চুল পরিমাণও মিথ্যা হবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আমার এই কথাগুলো আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই আপনাদেরকে আমার যা বলার ছিল। আমি কখনো কল্পনা করি নাই যে আমি আবারও বলতেছি যে এই ক্যামেরার পিছনে এসে আমি কথা বলবো সরাসরি। তো খুবই দুঃখে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আজকে আসছি। তো আমি আশা করি আপনাদেরকে আমি আমার কথাগুলো, মনের আবেগ যা ছিল অন্তরের মাঝখানে আমার, তা আমি আপনাদের সামনে ব্যক্ত করতে পারছি। তো আপনাদের সকলকেই ধন্যবাদ জানাই যে অধীর আগ্রহে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো আমি আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের মনের যে ক্ষোভ যা প্রকাশ করতে পারেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।